আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। তো আজকের এই ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ, কারণ আজকের এই ভিডিওতে আমরা আয়াতুল কুরসি সহি শুদ্ধ করে অর্থ সহকারে এবং বাংলা উচ্চারণ সহ শিখব। তো অবশ্যই এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, একটু টানবেন না। এখানে দেখুন নিচে বাংলা উচ্চারণ সুন্দর করে লেখা আছে, তো আপনারা চাইলে বাংলা উচ্চারণগুলো ফলো করতে পারেন, তবে আমি যেভাবে উচ্চারণ করব ঠিক সেভাবে উচ্চারণ আপনারা করবেন। তো আয়াতুল কুরসি শুরু করার আগে আমরা এই আয়াতুল কুরসির ফজিলত সম্পর্কে জানি। তো আমরা সবাই কিন্তু কম বেশি জানি যে আয়াতুল কুরসিটা হচ্ছে কোরআন মাজিদের সর্বোচ্চ আয়াত, অর্থাৎ কোরআন মাজিদের মধ্যে যতগুলো আয়াত আছে সর্বোচ্চ আয়াত হচ্ছে, মানে সর্বোত্তম আয়াত হচ্ছে এই আয়াতুল কুরসি আয়াতটা। তো এই আয়াতুল কুরসির সর্বোচ্চ ফজিলত হচ্ছে যে যদি আপনি প্রত্যেক ফরজ নামাজের পর এই আয়াতুল কুরসি পাঠ করেন তাহলে আপনি জান্নাতে প্রবেশ করবেন, অর্থাৎ জান্নাতের আটটি দরজাই আপনার জন্য খুলে যাবে, আপনি যে কোনো দরজা দিয়ে মন চায় আপনি ঢুকতে পারবেন। তো অবশ্যই আপনারা এই আয়াতুল কুরসিটা প্রত্যেক ফরজ নামাজের পর অবশ্যই পাঠ করবেন। তো চলুন শুরু করি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু লা ইলাহা ইল্লাহু। এখানে হামজা লাম জবর আল লাম খারা জবর ল হবে, কারণ লফজ আল্লাহ লাম মোটা হবে, আল্লাহ বলবেন। আমরা এখানে বলি আল্লাহ, তো আল্লাহ বলবো না, আল্লাহ বলবো মোটা করে। আল্লাহু আল্লাহু, লাতে তিন টান দিবেন, লা ইলাহা, আল্লাহু লা ইলাহা ইল্লাহু। এখানে আছে ইল্লা হুয়া, হা পেশ হু, ওয়াও জবর ওয়া, হুয়া আছে। যদি আমরা এখানে ওয়াকফ ধরি, যেহেতু এখানে জিম আসছে ওয়াকফ ধরতে পারবো, ওয়াকফ ধরলে এই হুতে আমরা এক লিপ টান দিব, অর্থাৎ হা ওয়াও পেশ হু এরকম মধ্য হরফ অনুযায়ী আমরা এক লিপ টেনে পড়বো। আমার সাথে পড়েন, আল্লাহু লা ইলাহা ইল্লাহু, এভাবে। আবার আল্লাহু লা ইলাহা ইল্লাহু। তারপর আল হাইয়ুল, আল হাইয়ুল, ইয়া লাম পেশ ইউল, এরকম আল হাইয়ুল কাইয়্যুম। এখানে আমরা কাইয়ুম বলি অনেকেই, তো কাইয়ুম বলা যাবে না, কই কফ বলতে হবে মোটা করে, কাইয়ুম। ইউতে আমরা তিন টান দিয়ে মিমকে ধরবো, আল হাইয়ুল কাইয়্যুম।
দেখুন এখানে লেখা আছে আল হাইয়ুল কাইয়্যুম। বাংলাতে এখানে কাইয়ুম লেখছে, তো কাইয়ুম হবে না, কিন্তু এটা কাইয়ুম বলতে হবে। আবার আবার বলেন আমার সাথে, আল হাইয়ুল কাইয়্যুম, এরকম। তারপর লা তাখুযুহু, তা তা হামজা জবর তা, তাটা এখানে ধাক্কা দিবেন। লা তা আ, তা আ বলবেন না, তা আ বললে কিন্তু হামজার উপর আবার জবর চলে আসবে, তো জবর হলে কিন্তু অর্থ পরিবর্তন হয়ে যাবে, তো এটা করা যাবে না। লা তাখুযুহু সিনাতু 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 ওয়ালা নাউম। সিনাতু এখানে অবশ্যই গুণনা করবেন, তা ওয়াও পেশ তু, দুই ঠোঁট গোল করে গুণনাটা করবেন। লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাউম, এরকম একসাথে। আল্লাহু লা ইলাহা ইল্লাহু আল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাউম। এভাবে আপনারা সুন্দর করে পড়বেন। আবার বলেন আমার সাথে, আল্লাহু লা ইলাহা ইল্লাহু আল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাউম। এভাবে। তারপর লাহু মা ফিস সামাওয়াতি, লাহু হতে এক টান দিবেন, মা ফিস সামাওয়া বলবেন, আমরা এখানে অনেক বলি লাহু মা ফিস সামাওয়াতি, ওয়া হবে, ওয়া হবে না। আমরা এখানে অনেকে বলি ফিস সামাওয়াতি বলি, ওয়া, তো অ বলা যাবে না, বলতে হবে ওয়া, ক্লিয়ার করে উচ্চারণ করবেন। লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদি, আরদি আছে ওয়াকফ হবে, ওয়া মা ফিল আরদ, এর দটা মোটা হবে। আবার লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, এরকম। আবার বলেন লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, এরকম। অর্থাৎ এখানে র সেকেন্ড মোটা হবে, গদ মোটা হবে। আবার আমার সাথে লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। তারপর মান গুণ হবে, মান যাল্লাযী যাল্লাযী ইয়াশফাউ, ইয়াশফাউ, ইয়াশ, এখানে হামসা হবে, মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু, ইন গুণ হবে, কি গুণ এটা? ইকফা গুন্না।
ইনদাহু ইল্লা বিইযনিহি আছে, ওয়াকফ দিলে হবে ইল্লা বিইযনিহি, এই হাটা সাকিন হয়ে যাবে একসাথে। লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, আবার লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, এরকম ভাবে আপনি পড়বেন। যেখানে এই যে মা, এই যে ফিস সামা, এরপর যে একটা ড্যাশ আসছে, এরকম একটা ড্যাশ থাকলে সেখানে এক লেপ টান হয়। তো আমার সাথে আবার পরে আরবিটা মিল করে লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, এরকম। মান যাল্লাযী, মান গুণ করবেন, ইকফা গুণ, মান যাল্লাযী ইয়াশফাউ, ইয়াশে ইয়াশ এরকম না, ইয়াশ এরকম বাতাস বের করবেন। ইয়াশফাউ ইনদাহু, হতে তিনে টান দিবেন। ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি, বিইযনিহি। আমরা এখানে অনেকে বলি বি ইদিনি বলি, তো ইদি বলা যাবে না, বলতে হবে ঈদ, পাতলা করে বি ইদনি এরকম। তারপরে ইয়ালামু মা বাইনা, ইয়ালামু, ইয়া আইন জবর ইয়া চাপ দিয়ে, ইয়ালামু মা বাইনা আইদিহিম, আইদিহিম ওয়া মা খালফাহুম, ওয়া মা খালফাহুম একসাথে। ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম, এখানে ওয়া মা খালফাহুম বলা যাবে না, খল মোটা করে ওয়া মা খালফাহুম এভাবে একসাথে। ইয়ালামু মা বাইনা আইদিহিম, ইয়ালামু মা বাইনা, ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম, ওয়া মা খালফাহুম একসাথে। ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম। তারপরে ওয়ালা ইউ, ইয়া পেশ you, you জিহ্বার মধ্যখান উপরে তালুর সঙ্গে লাগাবেন, ইউ উচ্চারণ করবেন। আমরা অনেকে এখানে বলি ওয়ালা উ বলি, উ মানে হামজা পেশ উ এর মতো ইয়া পেশ ইউ উচ্চারণ করি, তো এখানে হামজা উচ্চারণ করা যাবে না, ইয়া। ওয়ালা ইউহিতুনা, তো ত ওয়াও পেশ তো এরকম। ওয়ালা ইউহিতুনা বিশাইইম, বিশাইইম বলবেন না, মানে এই হামজাটা আমরা ইয়া উচ্চারণ করি এই জায়গায়, তো হামজা কিন্তু ইয়া উচ্চারণ করা যাবে না, বিশাই ইম বলতে হবে, হামজা মিম জের ইম এরকম। ওয়ালা ইউহিতুনা বিশাইইম মিন ইলমিহি ইল্লা বিমা শাআ। সাথে আমরা চার টান দিয়ে হামজাকে সাকিন করব। আবার ওয়ালা ইউহিতুনা ওয়ালা ইউহিতুনা ওয়ালা ইউহিতুনা বিশাইইন বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ। এরকম আবার বলি, ওয়ালা ইউহিতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ। এরকম টান দিয়ে পড়বেন। তারপর ওয়াসিআ কুরসিয়্যু, সিয়্যু, সিন ইয়া জে সি ইয়া পেশ ইউ, ওয়াসিআ কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ। সেখানে যদি আমরা ওয়াকফ ধরি তাহলে ওয়াল আরদ এ দটা সাকিন হয়ে যাবে। ওয়াসিআ কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ, ওয়াল আরদ, এরকম। আবার বলেন ওয়াসিআ কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ, এরকম। তারপরে ওয়ালা ইয়াউদুহু হিফযুহুমা, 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 ওয়ালা ইয়াউদুহু, ওয়ালা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। তো আবার বলি, আমার সাথে পড়েন, ওয়ালা ইউহিতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসিআ কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়ালা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। তো এইভাবে আপনারা সুন্দর করে পড়বেন। তো এখন আমি আবার প্রথম থেকে একবার পড়ব, আর আমি এখন যেভাবে পড়ব ঠিক সেভাবে আপনারাও পড়বেন। আপনারা অবশ্যই নিচে অর্থগুলো একটু পড়ে নেবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু লা ইলাহা ইল্লা হু আল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি ইয়া'লামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহীতুনা বিশাইইম মিন ইলমিহি ইল্লা বিমা শাআ। ওয়াসি'a কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। তো এইভাবে আপনারা সুন্দর করে পড়বেন। তো আজকের এই ভিডিওটি এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই এটা লাইক দিয়ে দিবেন, আর অবশ্যই আমাদের এই ভিডিওগুলো সবার কাছে শেয়ার করে দিবেন, আর অবশ্যই অবশ্যই আমাদের এই চ্যানেল যদি সাবস্ক্রাইব করে না থাকেন অবশ্যই প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।